আসসালামু আলাইকুম guys, welcome to my new video. তো গাইজ, মূলত আমি অনেকদিন পরে গেমে ঢুকলাম। ঢুইকা যা দেখছি ভাই, আমার তো পুরাই মাথা নষ্ট ভাই। এদিকে আমার মনে হয় নেটের সমস্যা করে। তো গাইজ, কি বলবো আর গাইজ, আমি যখন সে 18 সালে আম্মুর ফোন দিয়ে খেলতাম তখন মনে হয় গানটা দেখছিলাম। তো তোমরা দেখো আমাদের কে গেরিনা কি একটা উপহার দিল এই আপডেটের পর। এই যে আমার নেটে সমস্যা করতেছে গাইজ, আমি আর আবারও ল্যান্ডিং দেখাইতেছে, তো আমি ল্যান্ডিং করতেছি। তারপরে গাইজ এদিকে দেখছিলাম একটা এনিমি, তাই আমি এই জায়গায় নামছি। নামার পর একটু লুটপাট করি, উঠতে পারছিলাম না, নতুন প্লেয়ার ছিলাম। মনে করেন যে আমি খেলি মাঝে মাঝে, বাট এতটা ভালো খেলি না। আর আইডিটাও নতুন খুলছি, যারা আমার আইডিতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আর গাইজ, এই ভিডিওটা যাতে 1 মিলিয়ন ভিউ হয় এইরকম। আমি এতটাও চাই না যে আমার এত, আমি চাই যে একটু আগায় যাক, কিন্তু এতটা চাই না যে এত এত বেশি চাই না। বেশি ভালোবাসায় কি যেন বলে মানুষ, একটা প্রবাদ আছে, বেশি ভালোবাসা দিলে নাকি মাথার উপরে উঠে যায় গাইজ। তো দেখো গাইজ কি হয়, আমি একটু মুইতে আসি, আপনারা দেখেন। মুইতে আসি গাইজ, আপনারা দেখেন কি হয়, আমি কিরকম খেলতেছিলাম, কি বা কি হইতেছে। একটু মুইতে আহি, আমি মুইতে আহি। হ্যাঁ, তো গাইজ মুইতে আসলাম, কি হয়েছে এই জায়গায় একটা কিল করে নিছে ভাই। আর এটা স্বাভাবিক গাইজ, আপনারা বলবেন যে আপনি মুততে গেছেন তাইলে গেম খেলতেছে কে ভাই। আসলে অনেক ইউটিউবার আছে, বা আমি সবাইকে বলতে চাইছি না, অনেক ইউটিউবার আছে যারা মনে করেন যে আপনার ফার্স্টে গেম খেলে তারপরে ইয়া করে ভিডিও বানায়। আমিও সেম ফার্স্টে গেম খেলি তারপর ভিডিও বানাই। এই জায়গায় একটা বান্দা গাইজ সে রিভাইভ পয়েন্টে বসছে, ও তো সোলো ম্যাচে আসছে, রিভাইভ হইতেছে কেমনে ভাই, কারে রিভাইভ দিব ভাই, আমি তো এটা বুঝতেছি না। আমি কিন্তু ওয়ালটা ফাটাইবার চেষ্টা করছি।
ওই পাঠাইছে ভাই। আরে লাগ ভাই, আমি স্নাইপিং করতে পারি না আগে। একটা লাগছে 82, এটা লাগছে 82 ভাই, চলে যাইতেছে ভাই। ভাই এমন নাই ভাই, দুইটা এমন আছে। ও ভাই দুইটা এমন আছে আমার কাছে, তো এটা ফালাই দিব গান আমি। তো গাইজ <clears throat> যেটার জন্য আসছিলাম গেমে, তো মূলত আমি যখন, আমি না বলতে যখন গেমটা প্লে স্টোরে আসে, আমি তো ওই সময় কিছু বুঝতাম না, তেমন বেশি বুঝছিল না আমার গেমটা কীভাবে খেলতে হয় এই সেই। তো আমি তখন কোনো ইউটিউবার ছিল না তেমন একটা, যারাই ছিল একটু পরে তারা আসছে। ফার্স্ট যে সময় গেমটা আসে প্লে স্টোরে, তখন আমি আমার আম্মুর ফোন দিয়ে খেলতাম। কীভাবে খেলতাম, ওই ফোনটা নিয়ে ইনস্টল করছি গেম। গেমকে ইনস্টল করার পরে আমি গেমে ঢুকছি, তো আম্মু বলতেছে কী করতেছিস? আমি বলতেছি কিছু না, একটা গেম আসছে ওইটা খেলতেছি। আম্মু বলতেছে এমবি টেমবি নাই, কী গেম খেলতেছিস দেখি। আরও আমি বললাম যে এটা ফ্রি ফায়ার নতুন আসছে, দেখি একটু ট্রাই করে। আম্মু নিয়ে নিছে ফোন। তারপরে মাঝে মাঝে যখন আম্মু ঘুমায় যেত তখন আমি খেলতাম। ওই সময়টা আমি দেখছিলাম গাইজ যে এই গানটা আছে বিআর র্যাঙ্কে বা সিএস র্যাঙ্কও আছে, আর ওই গানটার কিন্তু স্কোপও ছিল, এখন নাই স্কোপ, এখন নাই। আর গেরেনা আমাদেরকে OB50 আপডেটের পর ভাই কি একটা উপহার দিল গাইজ, আপনারা দেখতে দেন। এই যে গানটা দেখেন তো চিনেন কিনা, এই সেই গান, ওই যে নিচে ছোট একটা, এই সেই গান ভাই, ডেজার্ট ইগল ভাই। যারা চিনতে পারতেছেন না আমি বলতেছি Desert Eagle, just Desert Eagle. আমার কিন্তু নেটের সমস্যা করতেছে, আমি আগে বলছি। এই দেখেন গাইজ ডেজার্ট ইগল, এই যে ডেজার্ট ইগল ভাই, কি বলবো ভাই, গত 8 বছর পর ডেজার্ট ইগলটা দিছে গাড়ি না বিআর র্যাঙ্কে। ভাই রে ভাই কি বলবো আমি আপনাদেরকে। এই দিয়ে আমি যাইতেছিলাম, দাঁড়ায় একটু দেখলাম যে ডেজার্ট ইগলটা সত্যি না আমি কি স্বপ্নে দেখছি যে আমার মারে ফোনেও লেগ দিতেছে, ফোনটা পুরান হয়ে গেছে, একটা ফোন নিব ভাবতেছি। এই যে আরে ভাই কি ড্যামেজটা দিলাম ভাই। হ্যাঁ আর যাই কই গেল ভাই, যাইতে যাইতে কই গেছে? ও ভাই এটা দিয়ে কি গেছে? না না যায় না, যায় না, আছে কোথাও। এই যে ভাই হেডশট মারা দিছে ভাই, কেমনে কি ম্যাক্সিমাম দিয়ে হেডশট আমার ডেজার্ট ইগলটা নিয়ে নিছে সবাই ভাই, কেমনে কি ভাই।
এই যে গাই গেরিনা মনে হয় গাঞ্জা খাইছি ভাই, এই যে দেখেন কি অবস্থা। আরে ভাই দেখছেন আমার নেটের সমস্যা করতেছে ভাই, এই জন্য এমন দেখাইতেছে। আমিও আবার হয়ে জায়গা নামবো দেখি এটা আছে নাকি চলে গেছে। আছে নাকি চলে গেছে? আছে আছে ভাই, গাইস আছে আছে ভাই। ভাই নয় না কেন ভাই, নেট গেছে নাকি? যাতা মাইরা খেলা শেষ, লবিতে পাঠাই দিছি। এই যে কথার ফাঁকে একটা কথা বলি ভাই, যারা আমার নতুন চ্যানেলে নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর এই ভিডিওটা যেন গাইস 1 মিলিয়ন প্লাস হয়। আমার এত বড় আইডিও চাই না, ছোট আইডিও চাই না, আমি আগায় যাইতে চাই, এটাই আপনাদের কাছে বললাম। এই জায়গায় আমি আসার পর কিন্তু আমার একটা এনিমি অনেকটাই ড্যামেজ দেয়। দেখেন গাইস, একটা এনিমি এই জায়গায় আসছে মনে হয়, নতুন ল্যান্ড করছে। আপডেট এই যে, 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 এই যে। ভাই, এই জায়গায় না একটা গাড়ি ছিল, ওটা কই গেল? এই জায়গায় একটা গাড়ি ছিল ভাই, আমি যখন গেম খেলছি তখন একটা গাড়ি ছিল, গাড়িটা এখন দেখাইতেছে না কেন? গ্লিচ খাইছে মনে হয়। এই যে, এই যে গাইস, কতটুকু আমার ড্যামেজ দিছে, 40-এ নিয়ে আসছে প্রায়। ওই আর লাখ আমার বেস্টের 12টা বাজাই দিছে। এই জায়গায় আমার খেলা শেষ ভাই। আমি প্রথম প্রথম অনেকটা ড্যামেজ দেই, তারপর রাশ করে দেই, যে সোজা রাশ করে এসেছে, কারণ অনেকটা ড্যামেজ ছিল, সোজা রাশ। আরে ভাই ওই যে চললাম ভাই, অনেকটা ড্যামেজ দিচ্ছে, কিন্তু ওই আমার মেরে এসে পিছন থেকে না সামনে থেকে মারছে। আর হেলথের দেখো কটা। তো এটাই ছিল গাইজ আজকের ভিডিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। Bye bye, good bye.